এই তো রাত এখন প্রায় 9টা বাজে, রাতের খাবার খাবো এখন। নামাজ পড়ে আসলাম, 9টা 15 বাজে। তো আজকে কি, আমি তো বাইরে গেছিলাম আজকে, ইফতার বাইরেই ছিল, বাট ওখানে হালকা কিছু করেছি, এক ফ্রেন্ডের বাসায় গিয়ে ওখানে হালকা একটু খাওয়া দাওয়া করেছি। তো এখন বাসায় এসে কি খাবো দেখো তোমরা, কি কি রান্না করছে আজকে আমার আম্মা। বাট আমি একটু খাবার নিয়ে আসছি আজকে ওখান থেকে, বাইরে থেকে দিয়েছিল ইফতারটা, খেয়ে খাইনি। ফ্রেন্ড বাসায় গিয়ে ওখানে পাঙাশ মাছ ছিল আর সাইজনে রান্না দিয়ে একটু গরম গরম ভাত খেয়েছি।
ঠিক আছে।
সাইজনে, হ্যাঁ, সাইজনে রান্না দিয়ে খেয়েছি, অনেক মজা ছিল রান্নাটা। তো এখন আমি বাসায় এসে কী কী খাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। খাবার নিয়ে আসছি একটু, <clears throat> এটা হচ্ছে একটু দুটো খেজুর দিয়েছিল, এইগুলো আগে খাও।
এটা খাইলো না ওই
দুটো খেজুর দিয়েছিল, একটা লিমনকে দিচ্ছে, আমরা রাখছি এখানে একটু অর্ধেকটা আমরা রাখছি, অর্ধেকটা লিমনকে দিচ্ছে। আর মাংসের টুকরা ছিল এক পিস, এখান থেকে অর্ধেক লিমনকে দিচ্ছে আর মার জন্য রাখছি। আর আম্মা আজকে রান্না করছে, আজকে আমি রান্না করি নাই। এটা অনেকদিন পর আজকে খিচুড়ি। এই তো অবশেষে আমার খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। সেটা তো অনেক আগেই খাওয়া দাওয়া করেছি। তো এখন তো রাত কয়টা বাজে এখন দেখি ঘড়িতে, 11:30 বাজে, 11টা 22 বাজে। তে আমরা সবাই ঘুমায় গেছে, আমিও ঘুমাইনি এখনো। এখন আমি কাজ করতেছি এডিটিংয়ের, তোমাদেরকে দেখাই। তো এই কাজ ভিডিও এডিটিং করতেছি ভিডিও, বাট এখনো পাবলিক এটা করেছি। এটা আমার একটা চ্যানেল সুজন মিডিয়া, এটা ভিডিও পাবলিশ করে দিয়েছি। আর যেগুলো আছে একটা চ্যানেলে, যেটা আমার ওই যে ডেলি ব্লগে যেটা থাকে, ওইটা এখনো করা হয়নি, বাট এখনই তোমাদেরকে দিয়ে দেবো। আমি সারাদিনে আজকে অনেকটাই বাইরে ছিলাম, বাইরে ইফতার করেছি তোমরা জানো তো, বাট ওটার ভিডিও এখানেই আছে, ওইটার ভিডিও এটা সুজন মিডিয়াতে। তে ওইখানে গিয়ে ইফতার করলাম, ওইখানে হালকা ইফতার করে এক ফ্রেন্ডের বাসায় খাওয়া দাওয়া করলাম। পরে বাসায় এসে 9টা, 8:30 বাজে বাসায় আসছি। বাসায় এসে হালকা ফ্রেশ হয়ে নামাজ পড়ে তোমার বাসায় আম্মা কিছু রান্না করছিল। তারপরে ওখান থেকে যে বিরিয়ানি প্যাকেটটা নিয়ে আসছিল ওটা নিয়ে আসছিলাম, ওইটা দেখলাই তো ভাগাভাগি করে খাওয়া হলো। আর শেষে রুটি বানাইছে, রুটিটা খাওয়া হয়নি, বাট সেহরিতে রুটি খাবো। সঙ্গে শাক ভাজি আছে, দেখাতে পারিনি কারণ ওই সময় ভিডিওর আমার এখানে জায়গা ছিল না। পরে আমি কিছু ভিডিও আপলোড দিয়ে জায়গাটা খালি করছি। আসলে বুঝলাম না এই ফোনের জায়গাটা অনেক খাচ্ছে, বাট আমি মানে মানে জায়গা কিছু কিছু ভিডিও করলে জায়গা ফুলে যাচ্ছে এরকম। আমি আসলে কীভাবে ওইটা ঠিক করবো আমি জানি না। আমার হয়তো বা এখানে একটা এক্সট্রা যে মেমোরি ঢুকাবো সেটা হবে না, এটা হয় না এই ফোনে। তো এক্সট্রা মেমোরি একটা কিনে চিপস দিয়ে হয়তো ওইটা করা যায়, ওইটা দেখে রেডি করে আনতে হবে। তো আজকের ভিডিও সারাদিন সকাল থেকে করা হয়নি সকালের কারণে জানো, ওয়েদারটা খারাপ ছিল, আমি ঘুম থেকে আজকে উঠতে দেরি করছিলাম, যদিও করতে পারতাম তাও হয়তো বা করতে পারিনি, বাসায় কাজ টাজ করে তারপর আমি দুপুরে গোসল করে নামাজ টামাজ পড়ে বেরিয়ে গেছিলাম 3টার দিকে। তো এই অবস্থা। তো আজকে সারাদিনের তো সব মিলে বললাম, তো আজ দেখাতে পারিনি, এর জন্য সরি। কাল থেকে নেক্সট ডে সারাদিন কী কী করি সবগুলো তোমরা পেয়ে যাবা। সে ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন অনেক রাত হয়ে গেছে, এই পর্যন্ত আজকের মতো এই পর্যন্ত ব্লগটা এই পর্যন্তই। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা। নেক্সট ডে কালকে আবার দেখা। ওকে বাই, আল্লাহ হাফেজ।